50 টাকা।
আমি নেব কফি, আপনি আমার এই বট বটে লাভ আছে? আরে ভাই কেরা তিনটা আমি নিমুনি না, আমি আমি কইছি দুইটা নিমু, আপনি এটা জোর করে দিবা চান কিনি
দুটা লাগে দুটাই নেন।
দেখি মতো দেখা যায়। তার টাকা হ্যাঁ দেবো একটা, আমার দুইটা দাম ই করেন
কম আনলে ওইটা দিবনি।
ভাই। এটা তো আমার কিছু করার নেই ভাই, কি করবেন না করবেন। আমি নিবো দুইটা, আমি দুইটা কপি নিলাম 50 টাকা দেয়া।
দুটা সকালে আইলে 100 টাকা লাগবে।
দেখেন ভাই, বিকালে বাজার তো বিকালে, বুঝেন নাকি? এই 50টা দুইটা কপি নিয়ে গেলাম।
ভিডিও করেন ভাই, যে ওই পিছনে হারামি।
না না ভাই, সিম কত করে ভাই?
সিম ভাই 30 টাকা পোয়া,
না আধা কেজি কয় টাকা
আধা কেজি 60 টাকা।
কোনো সমস্যা নাই, উড়াই নেস না।
ভাই? আধা কেজি কয় টাকা ভাই?
60 টাকা।
50 টাকা না আধা কেজি দেন যান। আধা কেজি সিম নিলাম 50 টাকা দেওয়া।
ভিডিও যে করলেন এইটা দিবেন না?
ভাই এখন আপনি আরো দেন না গো ভাই, আপনি আরো দিবেন আরো, আপনি তো বাইরে লইতেছেন।
ওই আমার পাশে গরু চুর আছে, তোর ভিডিও করেন।
কে ভাই কি কি আপনি গরু গরু চুরি করছেন? কোন জায়গা নেই? ও তাই।
আর কি কয় ভাই,
এ ভাই ওই ভাই কি কর চাবি কই?
আছে তো। আর কিছু দিন ভাই?
না না এই দুইটাই ভাই, আগে 50টা দিছি না, এনে 200 টাকা নোট নিয়ে 50টা ফেরত দেন, 100 টাকা 150 টাকা ফেরত দেন
হ্যাঁ, আর এখন 50 টাকা দিলেন। আইসেন, এখানে সব কিছু দাম কম আছে।
আমার 20 টাকা দেন।
ভাই। এই আমরা এই হাট করি না, আমরা কমল হাট করি।
বাড়ি কোথায়?
আমার বাড়ি কৈলাল, বুঝেন নাকি?
ওই তো বাড়ি, আমার তো কোমর যাই।
আমরা এই হাট করি না, এই হাটে মানে সবকিছুর দাম তো।
কোমর
হ্যাঁ
সব মাজার
পুষ্পান রায় না, সব সিঁড়ি রায়।
ওই যে ওইটা নিতে ভালো, বুঝেন নাকি?
হ্যাঁ, কয় টাকা?
বিকালবেলা মানুষ বেশি হয়।
50 টাকা।
আমি নেব কফি, আপনি আমার এই বট বটে লাভ আছে? আরে ভাই কেরা তিনটা আমি নিমুনি না, আমি আমি কইছি দুইটা নিমু, আপনি এটা জোর করে দিবা চান কিনি
দুটা লাগে দুটাই নেন।
দেখি মতো দেখা যায়। তার টাকা হ্যাঁ দেবো একটা, আমার দুইটা দাম ই করেন
কম আনলে ওইটা দিবনি।
ভাই। এটা তো আমার কিছু করার নেই ভাই, কি করবেন না করবেন। আমি নিবো দুইটা, আমি দুইটা কপি নিলাম 50 টাকা দেয়া।
দুটা সকালে আইলে 100 টাকা লাগবে।
দেখেন ভাই, বিকালে বাজার তো বিকালে, বুঝেন নাকি? এই 50টা দুইটা কপি নিয়ে গেলাম।
ভিডিও করেন ভাই, যে ওই পিছনে হারামি।
না না ভাই, সিম কত করে ভাই?
সিম ভাই 30 টাকা পোয়া,
না আধা কেজি কয় টাকা
সমস্যা আছে, কোনো সমস্যা নাই, উড়াই নেস না।
আধা কেজি 60 টাকা।
ভাই? আধা কেজি কয় টাকা ভাই?
60 টাকা।
50 টাকা না আধা কেজি দেন যান। আধা কেজি সিম নিলাম 50 টাকা দেয়া।
ভিডিও যে করলেন এইটা দিবেন না?
ভাই এখন আপনি।